কে নাম বলবেন থেকে সবাই থেকে যারা আমি গেছিলাম এবং আমি ওদের প্রস্তাব দিয়েছি যে ওদের যে সুচিন্তিত মতামত ওরা বিরোধী দলের নেতা কোনো একটা দলের নয় রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের প্রতিনিধি অতএব তারা যা নির্দিষ্ট প্রস্তাব দেয় সেটা তো আমার হাতে নয় এমন কথা বলে তাকে জানা আমার কাছে তো প্রস্তাব আসেনি সেদিন খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যা তারা কি ধরনের সহযোগিতা চান বলবেন যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব তা আমরা চিরঞ্জিত চক্রবর্তী বলছেন মমতাকে বলেছি এবার নতুন কিছুর প্রয়োজন নেই তাকে এর উত্তর তারা গতবারেও বলেছে যারা জায়গায় সেনাবাহিনীদের নিয়ে দেখা যাচ্ছে না উনি কেন সে তো উনি বলতে পারবেন আমি তো বলতে পারবো উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন উনি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে যেতেন সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন এবং ওদের ঘরের ছেলে অজিত চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি যেহেতু ওর নামটা অধিত চৌধুরী ওর নামটা যদি অধিত চৌধুরী না হয়ে ওদের কমিউনিটির কোনো নাম হতো তাহলে ওরা অধিত চৌধুরীকেই ভোট দিত আমি ওখানে তৃণমূলের ভোট করেছি দু হাজার উনিশ সালে একটা তো আবুতাহের একটা খল্লুর রহমান জিতেছিল প্রথমবার তৃণমূল ওখানে খাতা গেল আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে আঠাত্তর হাজার ভোটে অধিচর যদি জিতেছিলেন অপূর্ব সরকারকে হারিয়ে আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছে বলেছিল আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট জিতেন যে অতএব মাইন্ডসেটটা আমরা সাম্প্রদায়িকতা করি আমরা রাষ্ট্রবাদ এটা উল্টো দিক থেকে হয় অনুব্রত মণ্ডল অনুব্রত মণ্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন বলছে পদ না পেলে আমার অমল হবে এই রকম নয় আমার মানসিকতা এরকম নলিখিত মুখ্যমন্ত্রী পদ দেওয়ার দরকার নেই পদ হলে তো ওই পদে কনফাইন হয়ে যাবে পাথর বালি গরু জেলা পরিষদ পৌরসভা একশো দিনের কাজ আবাস রাস্তা থেকে তোলা সব কিছুতেই থাকতে পারবে যদি ধরুন চন্দ্রনাথ সিনাকে একটা পার্টিগুলা দপ্তর দিয়েছে তার বাইরে তো তার যাওয়ার রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ সব জায়গায় ঢোকার জন্য যে স্কোপ সে স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে মমতা ব্যানার্জি ওখানে অন্তত বিশটা প্রশাসনিক সভায় বিএমএসপিদের বলেছে গেস্ট যা বলবে গেস্ট অসুস্থ মাথায় অক্সিজেন কম যায় হাতে পজ নেওয়ার দরকার নেই ছোট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল সব জায়গা থেকে মাল দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি সব খরচ রাখি আমার Әріңіздер!